তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের রাস্তাঘাট, আর আমাদের গ্রামের মানুষ সবাই ধান লাগিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের বাঁধ, চারিদিকে জঙ্গল। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে আরও একটা ছোটোখাটো ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো চলো গাইস, ব্লগ ভিডিওটা শুরু করা যাক। তো আমার মা কাল কিছু ছোট ছোট মাছ নিয়ে এসেছিলো, এখন ওই মাছগুলোকে আমাদের বাঁধে ছাড়তে যাব। তো এই যে দেখো মাছগুলো কেমন। তো এখন ওই মাছগুলোকে নিয়ে চলে যাব আমাদের বাঁধের দিকে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের রাস্তাঘাট, আর আমাদের গ্রামের মানুষ সবাই ধান লাগিয়েছে। তো আমি কাদার রাস্তা দিয়ে চলে এলাম আমাদের বাঁধ। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আমাদের বাঁধ, চারিদিকে জঙ্গল। তো ওখানে আমি ওই সাইড দিকে চলে যাব, কারণ এই সাইডে ঘাট নাই, ওই সাইডে ঘাট আছে, তাই ওইখানে মাছগুলোকে ছেড়ে দেবো। তাই ওইখানে মাছগুলোকে ছেড়ে দেবো। আমাদের এই বাঁধটা আগের বারে 3 কেজি মাছ ছাড়া হয়েছে, আর এবারে ছাড়বে কারো।